সংসদ নির্বাচনকে সামনে রেখে গোবিন্দগঞ্জ পৌরসভার ৫ নম্বর ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত দিনব্যাপী গণসংযোগ শেষে আজকের এই গোবিন্দগঞ্জ পৌর মডেল স্কুলের এই উঠান বৈঠকের সম্মানিত সভাপতি গোবিন্দগঞ্জ পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডের সংগ্রামী সভাপতি আমার জাহাঙ্গীর ভাই, অত্র ইউনিয়নের অত্র ওয়ার্ডের বিভিন্ন পর্যায়ের আমাদের সম্মানিত নেতৃবৃন্দ আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন, যার জন্য আপনারা দীর্ঘক্ষণ ধরে কষ্ট করছেন। সেই গাইবান্ধা ৩২ গোবিন্দগঞ্জ ৪ আসনের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত আমাদের প্রিয় নেতা বাংলাদেশের জাতীয়তাবাদী দলের সম্মানিত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আস্থাভাজন ব্যক্তি, গোবিন্দগঞ্জের মা মাটি মানুষের অত্যন্ত আস্থাভাজন একজন মানুষ। পাশেই যে একটি মহিলা কলেজ রয়েছে, এটি আসলে প্রতিষ্ঠাতা। শুধু এই মহিলা কলেজ না, গোবিন্দগঞ্জে শিক্ষাকে যিনি আলোকিত করেছিলেন মরহুম আব্দুল মোত্তালেব আকন্দের সুযোগ্য পুত্র আদালত ডক্টর শামীম কায়সার লিঙ্কন। আজকের এই অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন পৌর বিএনপির সংগ্রামী সভাপতি, গোবিন্দগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি রবিউল কবির বড় ভাই।
যেমনটি যুক্ত হয়ে গোবিন্দগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক এবং এই আসনের মনোনীত প্রার্থী শামীম কায়সার লিঙ্কন আসলে বলছিলেন।
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন পৌর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক আবু জাফর লেলিন ভাই এবং বাংলাদেশের জাতীয়তাবাদী দল অঙ্গ এবং সহযোগী সংগঠনের সর্বস্তরের সম্মানিত সহযোদ্ধা সহকর্মী প্রিয় ভাইরা, মঞ্চের সামনে এক পাশে আমাদের বয়োজ্যেষ্ঠ মুরব্বীগণ, যুবক ভাইয়েরা এবং পাশে মা বোনেরা, সবাইকে আমি আমার প্রান্তীয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গোবিন্দগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে সবাইকে সালাম জানাই।
শামীম কায়সার লিঙ্কন যেমনটি বলছিলেন, আসলে তার বাবার যে অর্জন, পাশাপাশি 16 বছর মানুষ আসলে ভোট দিতে মানুষ না পারার যে কষ্ট, যেমনটি বলছেন যে এই
আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মাবলম্বী ভাইদের আদাব এবং নমস্কার জানাই।
এইবার তার নির্বাচন
প্রিয় উপস্থিতি, আমরা প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে দেরিতে আসার কারণে আপনারা আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। গোবিন্দগঞ্জ পৌরসভার একসঙ্গে ১৩টি স্পটে আমরা এই কর্মসূচিগুলো হাতে নিয়েছিলাম। ইতিমধ্যে এখন আমরা ১১টি উপনীত হয়েছি, আরো ২টি স্পটে প্রোগ্রাম এখনো বাকি রয়েছে। ইনশাআল্লাহ আপনাদের সহযোগিতায় প্রতিটি প্রোগ্রামে ব্যাপক উপস্থিতি এবং জনস্রোতে পরিণত হয়েছে।
পাশাপাশি আসলে তিনি যেমনটি বলছেন, আসলে এইরকম বাকি যে বাকি আছে প্রচারণার সুযোগ পাবে।
এতে করে আমরা আশার সঞ্চয় হয়েছে, আমরা মনে আশা জেগেছে।
এই প্রচারণার মধ্য দিয়ে আসলে তিনি তার মিশন, এবং তার দলের মিশন, তার দলের মিশন, পাশাপাশি আসলে গোবিন্দগঞ্জের জন্য যে জনসংযোগের উন্নয়নে গোবিন্দগঞ্জের জন্য তার যে ৬.৫ লক্ষ, প্রায় ৫ লক্ষ ভোটার আছে, এই গোবিন্দগঞ্জের পৌরসভা এবং জায়গাগুলোতে আসলে তিনি ছড়িয়ে দিবেন এবং তিনি যেমনটি আসলে বলছেন ছড়িয়ে দেওয়ার মধ্য দিয়ে আসলে সামনে ১২ তারিখের যে নির্বাচন, সেই নির্বাচনে আসলে তিনি যেমনটি আশা করছেন এই সংসদীয় আসনের নারী পুরুষ ভোটার এবং পাশাপাশি ইয়াং ভোটার যারা আছে আসলে তারা তাকে ভোট দেবেন এবং তিনি বলছেন আসলে বিজয় মালা ডাবল ডিমের আসনে তিনি আজকে আমাদের জানিয়েছেন।
ইনশাআল্লাহ আমরা মনে করি আগামী বাংলাদেশ বিনির্মাণ করার যে স্বপ্ন দেখছে আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় নেতা বলেছেন, দেশ গড়ব মিলেমিশে, ভোট দেব ধানের শীষে। ১২ তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, মা বোনদের বলে যাই ধানের শীষে ভোট চাই। আজকে যে আয়োজন করেছে, বিশেষ করে আমার পৌর যুব দলের আমার লিটন ভাই, আমাদের প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা সালাম ভাই সহ আরো যারা এখানে পৌর ৫ নম্বর ওয়ার্ডের বিএনপি জাসাস সহ সকল অঙ্গ সহযোগী সংগঠন যারা আয়োজন করেছে তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। একটি কথা একটু পরিষ্কার করে বলে বলতে চাই, প্রিয় ভাইয়েরা আমার, আমরা গোবিন্দগঞ্জের উন্নয়ন চাই, পৌর সবার উন্নয়ন চাই, পৌরসভার অবহেলিত মানুষগুলোর ভাগ্যের আমরা উন্নয়ন করতে চাই।
তো এই ছিল আমার কাছে নির্বাচনী প্রচারণায় বিএনপি মনোনীত প্রার্থী শামীম হাসান মন্টুর প্রচারণার
বিশেষ করে পাশে যারা মা বোনেরা রয়েছে, আগামী বাংলাদেশ বিনির্মাণের তিনি স্বপ্ন দেখছেন জনাব তারেক রহমান। এই তারেক রহমান এই বাংলাদেশের অভাবগ্রস্ত এবং হতদরিদ্র পরিবারগুলোর জন্য ফ্যামিলি কার্ডের ব্যবস্থার কথা চিন্তা করেছেন।
জায়গা থেকে আমার কাছে সর্বশেষ পাবেন সংবাদ
যে ফ্যামিলি কার্ডের নমুনা আমাদের কাছে রয়েছে, আপনাদের বাড়ি বাড়ি আমরা এরকম করে একটি করে ফ্যামিলি কার্ড আপনাদেরকে দিয়ে আসবো ইনশাআল্লাহ। এই ফ্যামিলি কার্ডের মধ্যে দিয়ে আপনারা আপনাদের অভাবী যে সংসারগুলো রয়েছে, অভাবী যে পরিবারগুলো রয়েছে, সেগুলোকে স্বাবলম্বী করার জন্য এই কার্ডের মাধ্যমে আপনারা নিত্য প্রয়োজনীয় দ্রব্য, বিশেষ করে চাল, ডাল, বিভিন্ন ধরনের যে উপকরণ রয়েছে, এগুলো স্বল্প মূল্যে একটা নির্দিষ্ট দোকান থেকে খরিদ করতে পারবেন। এবং এই কার্ডে আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছে আমাদের প্রিয় প্রার্থীর সহধর্মিণী, তার সুযোগ্য কন্যা এবং তার ফুফু সহ পরিবারের সদস্যবৃন্দ। আমরা ৫ নম্বর ওয়ার্ড বিএনপি এবং পৌর বিএনপির পক্ষ থেকে আমরা অভিনন্দন জানাই, আমরা শুভেচ্ছা জানাই। প্রিয় উপস্থিতির জন্য বলতে চাই আমরা, অ্যাটেনশন প্লিজ, আপনাকে শুনবেন আমাদের কথা, খুব সংক্ষেপে শেষ করব। এই কার্ডের মধ্যে দিয়ে, এই ফ্যামিলি কার্ডের মধ্যে দিয়ে নিম্ন আয়ের মানুষগুলো তাদের পরিবারের সচ্ছলতা ফিরিয়ে আনতে পারবে। এই কার্ডের মধ্যে দিয়ে আপনারা প্রতি মাসে একটা মাসিক ভাতা পাবেন, যে টাকার মধ্যে দিয়ে বাড়িতে হাঁস মুরগি, গরু বাছুর আপনারা লালন পালন করে পরিবারকে স্বাবলম্বী করতে পারবেন। এই সুযোগ আমরা কাজে লাগাতে চাই। গোবিন্দগঞ্জের পৌরসভার বিশেষ করে যে সমস্ত পরিবারগুলো অসচ্ছল, তাদেরকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এই কাজগুলো আমরা তাদের হাতে পৌঁছে দেবো। এই কাজের জন্য কোনো চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী কিংবা কমিশনার, পৌর মেয়রের কাছে আপনাদেরকে যেতে হবে না। আমরা আপনাদেরকে আশ্বস্ত করে গেলাম, এই কাজ আমরা আপনাদের কাছে পৌঁছে দেবো। ঠিক এমনিভাবে কৃষিকাজের ব্যবস্থা রয়েছে। এই কৃষক সমাজকে আরো স্বাবলম্বী করার জন্য, কৃষিকে আরো উন্নত করার জন্য আমরা আগামী বাংলাদেশ বিনির্মাণের যে স্বপ্ন দেখছে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান, এই কৃষিকাজের মধ্যে যেগুলো সুবিধা থাকবে, বিশেষ করে সহজ শর্তে ব্যাংক থেকে ঋণ সংগ্রহ করতে পারবেন এবং কৃষি উপকরণ স্বল্প মূল্যে বাজারের একটা নির্দিষ্ট দোকান থেকে খরিদ করে আপনারা কৃষি পণ্য উৎপাদন করতে পারবেন। এই যে সুবিধাগুলো মসজিদ মাদ্রাসার জন্য তাদের যে ইমাম মুয়াজ্জিন রয়েছে, তাদের সম্মানী ভাতার ব্যবস্থা থাকবে। বাংলাদেশের বেকার যুবকদের কর্মের সংস্থানের ব্যবস্থা থাকবে।
এমনিভাবে বাংলাদেশকে বিনির্মাণ করা হবে। আগামী বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করলে বাংলাদেশের সমস্ত অবহেলিত মানুষগুলোর ভাগ্যের উন্নয়ন হবে, গোবিন্দগঞ্জের উপজেলার উন্নয়ন হবে, পৌরসভার উন্নয়ন হবে। তাই আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আগামী 12 ফেব্রুয়ারির এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। ভোট মানুষের একটা গুরুত্ব মূল্যবান একটা আমানত। এই আমানতকে আমরা খেয়ানত করতে চাই না। আমরা এই পবিত্র পবিত্র ভোটকে আমরা যথাযথ ব্যক্তিকে, উপযুক্ত প্রার্থীকে আমরা দিতে চাই। আমরা মনে করি গোবিন্দগঞ্জ উপজেলায় সর্বোচ্চ যোগ্য সম্পন্ন, মর্যাদা সম্পন্ন একজন মানুষ আলহাজ ডক্টর শামীম কায়সার লিঙ্কন। লিঙ্কনের হাতেই গোবিন্দগঞ্জ নিরাপদ, গোবিন্দগঞ্জের সকল ধর্মের, সকল বর্ণের, সকল গোত্রের মানুষ কিন্তু নিরাপদ থাকবে এবং আধুনিক গোবিন্দগঞ্জ পৌরসভা সহ গোবিন্দগঞ্জকে আমরা একটা মডেল উপজেলা হিসাবে দাঁড় করাবো। এই আশা ও প্রত্যাশা রেখে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে, যারা দীর্ঘক্ষণ ধরে আমাদের জন্য কষ্ট করছেন তাদের কাছ থেকে ক্ষমা চেয়ে, যারা আয়োজন করেছে, বিশেষ করে আয়োজনের সঙ্গে যারা সম্পৃক্ত ছিল সবাইকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে এই ধরনের একটা সুন্দর আয়োজনের জন্য ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আমাদের আদর্শের নেত্রী, আমাদের প্রিয় নেত্রী মরহুমা বেগম খালেদা জিয়া আমাদের প্রিয় নেতা, বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।